বৈশাখ মাসের মাহাত্ম্য, যা শাস্ত্রে পাওয়া বৈশিষ্ট্য মুনির কথা থেকে আমরা জানতে পারি। নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা জানব বৈশাখ মাসের মাহাত্ম্য ও ব্রতকথা। তো একদা বহুকাল পূর্বে বৈশিষ্ট্য মুনির আশ্রম ছিল গৌহাটিতে, তা এখনো আছে। যদি গুয়াহাটি গিয়ে থাকেন শ্রোতাভক্তরা, তবে অবশ্যই আশ্রম দর্শন করবেন, যা এখনো জরাজীর্ণ হয়ে পড়ে আছে। যাই হোক, ওই বৈশিষ্ট্য মুনির আশ্রমে এক ব্রাহ্মণী নিত্য হরিকথা শ্রবণ করতে আসতেন। তো শ্রোতাভক্তরা, আমাদের শাস্ত্রে কিন্তু আগে ভবিষ্যৎবাণী করে রেখেছেন, বলা আছে কলিযুগে বয়স্ক মাতারাই হরিকথা শুনতে ভিড় জমাবেন, পুরুষ নায়ের বরাবর থাকবে, অর্থাৎ পুরুষ খুব কমই থাকবে, যার কিছুটা এখনই আমরা দেখতে পাচ্ছি। যখন পাঠ হয় তখন পাঠে শুধু মাতাদেরই দেখা যায়, এমন কেন হবে তাও বর্ণিত আছে শাস্ত্রে। বাইরে যারা কাজে যান বা কাজকর্ম করে থাকেন তাদের মধ্যে কলির প্রভাব বেশি থাকে, আর যারা ঘরের ভেতরে বেশি কার্য করেন তাদের মধ্যে কলির প্রভাব কম থাকে। তো বোঝা গেল শ্রোতা ভক্তরা, তাই বর্তমান সময়ে ঠিক এরকমই আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, একদিন ওই ব্রাহ্মণী হরিকথা শুনতে বের হবেন, তখন তার স্বামী ব্রাহ্মণ বললেন যে কাল আমি বনেই চলে যাব, কবে আসবো ঠিক নাই। তখন ব্রাহ্মণী বললেন, হে স্বামী, আপনি কাল নয় বরং পরশু যান। এতে ব্রাহ্মণ আশ্চর্য হলেন যে আমি বনে যাব, এতে স্ত্রী বাধা দিলেন না, আবার ফিরে নাও আসতে পারি তাও বললাম, তাও তিনি বাধা দিলেন না। তখন ব্রাহ্মণী বললেন যে আমাকে ছেড়ে আপনার বনে যাবার ইচ্ছা কেমন করে হলো? তখন ব্রাহ্মণ বললেন, বারো বছর হয়ে গেল আমাদের কোনো সন্তান নাই, আর যখন আমি ভিক্ষায় যাই তখন লোকে আমাকে দেখে বলে, আরে এ কার মুখ দেখলাম, আর সারাদিন নষ্ট হলো, কারণ তারা জানে আমার কোনো সন্তান নাই। তাই ভাবলাম এ মুখ আর কারোকে দেখাবই না, তাই আমি বনে চলে যাব। তখন ব্রাহ্মণী বললেন, যাও, তবে কাল তুমি আমার সঙ্গে আমার গুরুদেবের আশ্রমে যাবে, তারপর তোমার যা ইচ্ছা হয় করো। সেই মতো ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বৈশিষ্ট্যমুনির আশ্রমে এসে উপস্থিত হলেন। তখন বৈশিষ্ট্যমুনি তাদের বসতে দিলেন। তারপরে ব্রাহ্মণকে বললেন, এবার হরিকথা শ্রবণ করো। তখন ব্রাহ্মণ বললেন, আমার হরিকথা শোনার সময় নাই। তখন বৈশিষ্ট্যমুনি মৃদু হেসে বললেন, এসেই যখন পড়েছ তখন একটু হরিকথা শ্রবণ করেই যাও। তখন ব্রাহ্মণ ভাবলেন, এসেই যখন পড়েছি একটু শুনেই যাই। তখন বৈশিষ্ট্যমুনি বললেন, আপনি কেমন সন্তান চান আমার কাছে? তখন ব্রাহ্মণ চমকে লাফ দিয়ে ওঠার মতন, আরে ইনি বলেন কি আমার সন্তান লাগবে, ইনি জানবেন কেমন করে? তখন ব্রাহ্মণ অবাক হয়ে প্রশ্ন করলেন, মুনিবর, আমার সন্তান লাগবে আপনি জানলেন কি করে? আর যখন তা আপনি জানেন তবে কেমন সন্তান লাগবে তা তো জানি না, আমি নিঃসন্তান, যাই হোক একটা সন্তান পেলেই হবে। তখন ব্রাহ্মণী ব্রাহ্মণ ব্রাহ্মণকে চুপ করতে বললেন আর বললেন, গুরুদেব যা ভালো বুঝবেন দেবেন। তখন বশিষ্ঠমুনি ধ্যানযোগে ব্রাহ্মণের সমস্ত কিছু দেখে নিলেন। তারপর তিনি ওই ব্রাহ্মণকে বললেন যে সন্তান পাঁচ রকমের আছে। একটি হলো শত্রুজাত সন্তান বা পুত্র। তো শ্রোতা ভক্তরা, এবার এবার আমাদের জানতে হবে এই শত্রুজাত সন্তান মানে কি। যদি পূর্বজন্মে কারো সঙ্গে শত্রুতা থাকে অথচ প্রতিশোধ নেওয়া হয়নি, তার আগেই মারা গেছেন, তবে তবে তার ওই শত্রুজাত সন্তান লাভ হয়ে থাকে, যা বর্তমানে অনেক দেখা যায়। পিতা পুত্রের মারামারি, মৃত্যু, এসবই শত্রুজাত সন্তান। এরপরে বশিষ্ঠ মুনি দ্বিতীয় পুত্র ঋণজাত সন্তানের কথা বললেন। এবার শ্রোতাভক্তরা, এখানেও আমরা জেনে নেব ঋণজাত সন্তান কাদের বলা হয়। যদি পূর্বজন্মে কারো কাছে ঋণ করে তা পরিশোধ না করে মৃত্যু ঘটে যায়, তবে ওই ঋণ শোধ শোধ করবার জন্য পুত্ররূপে জন্ম নিয়ে ঋণ পরিশোধ করতে হয়। এই কারণে ঋণজাত সন্তান হয়ে থাকে। এরপরে বশিষ্ঠ মুনি দুষ্কর্মজাত সন্তানের কথা বললেন। অর্থাৎ পূর্বজন্মে কোনো অন্যায় করে সে অন্যায়ের শাস্তি ভোগ না করেই মারা গেল, তবে পরের জন্মে পুত্র হয়ে সেই দুষ্কর্মের ফল ভোগ করতে হবে। এরপরে বশিষ্ঠ মুনি সুসন্তানের কথা বললেন। সুসন্তানের লক্ষ্য হলো যে মাতা পিতার সমস্ত কথা শুনবেন, মানবেন, সমস্ত কার্য করবেন, মাতা পিতার মুখ উজ্জ্বল করবেন, আর মৃত্যুর পর তাদের শ্রাদ্ধ শান্তি ও পিণ্ডদান নিষ্ঠার সঙ্গে করবেন। এই কথা শুনে ব্রাহ্মণ তৎক্ষণাৎ বলে উঠলেন, আমার সুসন্তান চাই। তখন ব্রাহ্মণী তাকে চুপ করতে বললেন। এরপরে বশিষ্ঠ মুনি বললেন, পাঁচ নম্বর হচ্ছে উদাসীন সন্তান। এই উদাসীন সন্তান মাতা পিতার দিকে বিশেষ খেয়াল রাখবেন না। সে ছোট্ট থেকেই ভগবানের সেবায় নিয়োজিত থাকবে আর এক সময় বাড়িঘর ছেড়ে সে ভগবানের নামে বেরিয়ে যাবেন। এরপরে বশিষ্ঠ মুনি বললেন, হে ব্রাহ্মণ শোনো, পুত্র কেন হয়? যদি পিতামাতা তার সন্তানের জন্য ইচ্ছা না থাকা সত্ত্বেও পাপ কার্য করেন, এছাড়া মাতারা তার অজান্তেই সংসার জীবনে পাঁচটি পাপ কার্য করে ফেলেন। আগুন জ্বালালে, মশলা বাটলে, ঝাড়ু দেওয়ার সময়, রান্না করলে, এছাড়া সন্তানের জন্য তিনি পাপ কার্য করে থাকেন। তার তার অজান্তে এইসব পাপগুলি হয়েই যায়। এই কারণে পিতামাতাকে প্রথমে পুত নামক নরকে যেতে হয়। কেননা আঠাশ রকমের নরক আছে, পাপ অনুসারে সেই সব জায়গায় যেতেই হয়। আর সেখানে যে পুত নামক নরকে যে পুত্র ত্রাণ করতে পারে সে হয় পুত্র। অর্থাৎ যার জন্য অনেক সময় মাতা পিতাকে পাপ কার্য করতে বাধ্য বাধ্য হয়েছিল, মানে পুত নামক নরকে ত্রাণ করলে সে পুত্র হয়ে থাকে। যাই হোক, এরপর ব্রাহ্মণ পাঁচ ধরনের সন্তানের মধ্যে ওই সুসন্তান চাইলেন। এরপর তিনি বুঝলেন গুরুদেব তো সবই জানেন, তাই তিনি একটি প্রশ্ন করলেন, হে মুনিবর, আমাকে বলুন এমন সুন্দরী পতিব্রতা নারী আমি কেমন করে লাভ করলাম, আর আমি ব্রাহ্মণ কুলে কেন জন্ম নিলাম? তখন বশিষ্ঠ মুনি আবার ধ্যানযোগে দেখে ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ শুনুন, আপনি পূর্বজন্মে শূদ্র ছিলেন, আর একবার ওই পূর্বজন্মে বৈশাখ মাসের শেষের দিকে একজন সাধুর সঙ্গে আপনার সাক্ষাৎ হয়ে যায়। তিনি আপনার বাড়িতে আশ্রয় চেয়েছিল আর আপনি তাকে আশ্রয় দিয়েছিলেন। আর তখন বৈশাখ মাস শেষ হতে মাত্র তিন দিন বাকি ছিল, আর তিনি নিজ হাতে রান্না করে খেতেন আর সেই প্রসাদ আপনাকেও দিতেন। তা আপনি খুবই নিষ্ঠার সঙ্গে সে খাবার খেয়েছেন। ওনার সঙ্গে ওই তিন দিন হরিনাম করেছেন, ওই তিন দিন তার ভগবত কথা শ্রবণ করেছেন, আর ওই তিন দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করেছেন। আবার ওই তিন দিন সাধুর সঙ্গে তুলসী মাতাকে জলদান করে তাকে পরিক্রমা করেছেন এবং শেষ দিন সাধু যখন চলে যাবেন তখন আপনি তাকে নমস্কার দিয়ে দক্ষিণা প্রদান করেছেন। এর জন্য আপনি এমন সুন্দর পতিব্রতা নারী লাভ করেছেন, আর এর জন্যই আপনি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছেন। এরপরে বশিষ্ঠ মুনি বললেন, এই যে মাস, এই মাস তো বৈশাখ মাস, তুমি তো সুসন্তান চাও, লাভ করতে চাও, তবে আর দেরি না করে খুবই নিষ্ঠার সঙ্গে এই সাত দিন তুমি পালন করো। অর্থাৎ ওই ব্রাহ্মণ যখন বশিষ্ঠ মুনির সঙ্গে দেখা করতে গেছিলেন তখন বৈশাখ মাস শেষ হতে মাত্র সাত দিন বাকি ছিল। বশিষ্ঠ মুনি বললেন, আর একটুও দেরি না করে এই সাত দিনই তুমি নিষ্ঠার সঙ্গে এই বৈশাখ মাস পালন করো। সেই অনুসারে ব্রাহ্মণ বশিষ্ঠ মুনি যা যা বলেছিলেন তিনি নিষ্ঠার সঙ্গে ওই সাত দিন তিনি বৈশাখ মাস পালন করলেন। গঙ্গায় স্নান করলেন, তুলসী মাতাকে জল দিলেন, তুলসী পরিক্রমা করলেন, ভগবানকে ভোগ দিলেন, ভগবানের সামনে গীতা পাঠ করলেন, দান করলেন এবং একদিন তিনি ভোজন করালেন বালকদের এই বৈশাখ মাসে। এইভাবে তিনি সেই বৈশাখ মাস পালন করেছিলেন ব্রাহ্মণ। এবং বৈশাখ মাস পালন করার পরে তার স্ত্রী একদিন গর্ভ ধারণ করে, পরবর্তীকালে তার একটি সুসন্তানও হয়। তো শ্রোতা ভক্তরা, এই বৈশাখ মাসের মাহাত্ম্যটা আপনি বুঝতে পারছেন। এই বৈশাখ মাসের মাহাত্ম্য কিন্তু অনন্ত। সুন্দরভাবে আমাদের শাস্ত্রে এই বশিষ্ঠ মুনির এই কথা উল্লেখ করা রয়েছে। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।